একটা সংসারে সকাল থেকে শুরু করে রাত অবধি পর্যন্ত অনেক কাজই থাকে। তো শত কাজের মধ্যেও সন্তান যখন মায়ের কাছে কোনো কিছু খাওয়ার জন্য আবদার করে, সব কিছু ফেলে রেখে মায়েরা চেষ্টা করে সেই আবদারটা পূরণ করতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আম যখন একেবারেই কেবলই বড় হতে শুরু করে, সেই সময়টাতে আমার মেয়ের জন্য কাঁচা আম দিয়ে জেলি তৈরি করেছিলাম। ওর এত ভালো লেগেছে, কিছুদিন পরপরই বলতো, মামনি তুমি আমার জন্য আবারও তৈরি করো। তো বিভিন্ন কারণে তৈরি করা হয়নি। আজকে সকালে দেখি বাবাকে আবারও বলছে, বাবা মামনিকে বলো আমাকে যেন আবারও জেলি তৈরি করে দেয়। তাই শত ব্যস্ততার মধ্যে দিয়েও আজকে মেয়ের জন্য জেলিটা তৈরি করছি। এই তো এখানে কাঁচা আম কেটে ধুয়ে একটু লবণ এবং পানি দিয়ে প্রেশার কুকারে সেদ্ধ করতে দিচ্ছি। আপনারা চাইলে প্রেশার কুকারে না দিয়ে যে কোনো পাত্রেও দিতে পারেন, তবে প্রেশার কুকারে দিলে একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়। 3 থেকে 4টা সিটি দিয়ে নেওয়ার পরে এই তো নামিয়ে নিয়েছি একটা ছাঁকনিতে। একটা চামচের সাহায্যে খুব ভালো করে আমের পিউরিগুলো ছেঁকে নিচ্ছি। এই তো কিছুটা আঁশ আছে, আঁশগুলো ফেলে দেব। চুলায় একটা প্যান দিয়েছি, আমের পিউরিগুলো দিয়ে দিলাম। আমের পিউরিগুলো কতটা স্মুথ হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। স্বাদ মতো চিনি দিয়েছি, মিষ্টিটা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। 2টা এলাচ দিলাম একটু স্মেলের জন্য। এই তো সামান্য একটু গ্রিন ফুড কালার দিলাম, দেখতে একটু সুন্দর লাগবে সেজন্য। তবে কালারটা বাসায় না থাকলে সেক্ষেত্রে না দিলেও চলবে। এই পর্যায়ে এলাচ দুটো উঠিয়ে ফেলে দিচ্ছি। আম যদি টক হয় সেক্ষেত্রে মিষ্টির পরিমাণটা একটু বেশি দেবেন। এই তো পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এখানে কাঁচের একটা জার নিয়েছি, জারটা গরম পানি দিয়ে ধুয়ে রোদে শুকিয়ে নিয়েছি। এবার কর্কের মাধ্যমে জেলিগুলো জারের মধ্যে ঢেলে দিচ্ছি। জেলির পাত্র দুইটা নির্দিষ্ট স্থানে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। এখানে কিছু বাইম এবং ট্যাংরা মাছ নিয়েছি। শুকনো আম দিয়ে একটু টক করে পাতলা ঝোল করব। এই তো কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি দিলাম, সামান্য একটু জিরা দিয়ে ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। সামান্য একটু পানি দিয়ে নিলাম। হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, 1 চামচ পরিমাণে শুকনো মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে নিয়েছি। একটু নেড়ে হাফ চামচ পরিমাণে আদা রসুনের পেস্ট দিয়ে খুব ভালো করে মশলা কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন তেল উপরে উঠে এসেছে, মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এ পর্যায়ে ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছও খুব ভালো করে কষিয়ে নেব। এই তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে যে আমগুলো ধুয়ে রেখেছিলাম শুকনো আম, সেই আমগুলো দিয়ে আবারও 2 মিনিট কষিয়ে নেব।
ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই তো খুব ভালো করে কষানো হয়ে গেছে। এ পর্যায়ে পানি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। আপনারা চাইলে ঠান্ডা পানিও দিতে পারেন, তবে গরম পানি দিলে তরকারির টেস্টটা একটু বেশিই হয়। কিছুক্ষণ জাল করে নিয়েছি। এ তো তরকারিটা হয়ে গেছে। চুলাটা অফ করে দিচ্ছি, ঢাকনাটা বসিয়ে দিচ্ছি একটু ঠান্ডা হওয়ার জন্য। এদিকে একটা প্যানের মধ্যে কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে সামান্য একটু জিরা, ধনিয়া গুঁড়ো এবং স্বাদমতো লবণ দিয়েছি। সব কিছু একটু ভালো করে ভেজে নিচ্ছি। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। আমি কিছু আগে থেকেই ব্যানানা স্টেম বা কলা গাছের যে কাণ্ড থাকে সাদা অংশ, সেটাই লবণ এবং হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম। সেটাই এই পেঁয়াজ মরিচের সাথে খুব ভালো করে এবার ভেজে নেব। এটা অনেক পুষ্টিকর খাবার, চেষ্টা করবেন খেতে, তবে খেতেও অনেক টেস্টি হয়। ভাজিটা হতে থাকুক। এই পর্যায়ে তরকারিটা ঠান্ডা হয়ে আসছে, একটা বোলের মধ্যে নামিয়ে নিচ্ছি। ঝোল একটু বেশি রেখেছি, প্রচণ্ড গরমের মধ্যে পাতলা ঝোল একটু বেশি ভালো লাগে। এই তো ভাজিটা হয়ে গেছে, একটা পাত্রের মধ্যে উঠিয়ে নিচ্ছি। ওপরে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, এতে করে ভাজিটা অনেক বেশি টেস্টি হয়। এখানে কিছু কচুর মুখি নিয়েছি, ভর্তার জন্য সেদ্ধ করতে দেব এবং পেঁয়াজ এবং শুকনো মরিচ ভেজে নিয়েছি, এগুলো দিয়ে ভর্তাটা করে নেব। যাই হোক, এই কচুর মুখিগুলো আমি রাইস কুকারের এক্সট্রা যে পাত্র থাকে সেখানে ভাতের উপরে দিয়েই সেদ্ধ করে নেব। আপনারা চাইলে এভাবে যে কোনো কিছুই, পটল, সিম যাই হোক, এভাবে দিয়ে সেদ্ধ করে নিতে পারেন, খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এই পর্যায়ে কিচেন রুম থেকে একটু বের হলাম। এই যে দেখুন আমার মেয়ের অবস্থা, পুরো ডাইনিং স্পেস কী করেছে, চেয়ার টেয়ার দিয়ে একবারে এলোমেলো করেছে। ভাবলাম একটু রুমে গিয়ে দেখে আসি। এই তো ওর যে খেলা রুম একবারে এলোমেলো করে রেখেছে, সব কিছু এগুলো পরিষ্কার করতে হবে। এদিকে জেলিটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এই যে দেখুন, ও একটু খাওয়ার চেষ্টাও করেছে, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন আঙ্গুলের চিহ্ন। তো ও আমাকে বারবার বলছে মামুনি আমি জেলি খাবো, তো ভাবছি ওকে একটু খেতে দেবো। তবে জেলিটা একদম পারফেক্টভাবেই সেট হয়ে গেছে। কাঁচা আমের এই জেলিটা আমার মেয়ে এতটাই পছন্দ করে যে পাউরুটি ছাড়াই শুধু শুধুই এমনিই খেয়ে নেয়। তো যাই হোক, ও খেতে থাকুক, মায়েদের যে কাজ পুরো বাড়ি এখন ঠিক করতে হবে।